এই কাজগুলো করবে যারা শয়তানের খাঁটি গুলাম, শয়তানের মুরিদ, শয়তানের দাসত্ব গ্রহণ করেছে তারা। তাহলে আজকে আমি কথা বলছি যে টপিকের উপর, সেটা হচ্ছে যে বারোটি কাজে শয়তান খুশি হয়। কথা বুঝে থাকলে বলেন, আজকের টপিক কি বললাম? যে কয়টা কাজে ইবলিস খুশি?
বারোটা কাজে।
জোরে বলেন কয়টা?
বারোটা।
যারা এদিক ওদিক তাকায় এরা আমি চলে যাওয়ার পরে বলবে হুজুর প্রথমে মুক্তিযুদ্ধ বলছে, তারপর সুট টুট দিছে, কি কি জানি বলছে, ব্যাককল, কিচ্ছু বুঝে নাই, শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নাই। যখন আপনি কোথাও বসবেন তখন শুরু থেকে শেষ পর্যন্ত কথা শুনবেন। কথার ভিতরে গ্যাপ থাকলে আপনি নিজেই উল্টাপাল্টা বুঝে চলে যাবেন। এই জন্য আমরা সবাই মনোযোগী হয়ে শুনবো ইনশা। চলেন দেখি কোন বারোটা কাজে মিস্টার ইবলিশ শয়তান খুশি। এই বারোটা কাজ যদি আমাদের কারো ভিতরে থাকে, এখানে তওবা করে আজকে বাড়ি যাব, এই কাজগুলো করব না, আমরা আজকে থেকেই সংশোধন হয়ে যাব। বলেন ইনশা। এক নাম্বার শুরু হয়ে গেল। ইবলিস যে কাজে খুশি সেটা হলো নামাজে না গিয়ে বেনামাজি ইবলিস কাউরে বানাইতে পারলে ইবলিস তার উপর খুশি। আচ্ছা বলেন তো, এই ইবলিস তো জান্নাতের ভিতরেই ছিল, সে জান্নাত থেকে বের হয়েছে কি না দেওয়ার কারণে?
সেজদা না করার কারণে।
কয়টা সাজদা?
একটা।
সে জান্নাতি ছিল, জান্নাতের ভেতরেই থাকতো, বসবাস করত। কেন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো? তার কারণ হলো তার অপরাধ ছিল সে সাজদা দেয় নাই। আর ইবলিস মাত্র একটা সাজদা না দেওয়ার অপরাধে সে জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল। এই জন্য ইবলিস আফসোস করে বলে, হাদিসটা মুসলিম শরীফে এসেছে, ইয়া ওয়াইলি, হায় দুর্ভাগ্য আমার, উমের ইবনু আদম বিসসুজুদ, আদম সন্তানকে সাজদা দেওয়ার আদেশ করা হয়েছে, ফাসাজাদা ফালাহুল জান্নাহ, তারা আল্লাহর হুকুম মেনে সাজদা দিয়ে তাদের জন্য জান্নাত হাসিল করে ফেললো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে আরো বলে, ওয়া উমিরতু বিসসুজুদ, আমাকেও তো সাজদার আদেশ দেওয়া হয়েছিল, ফাআবাইতু, কিন্তু আমি সেই হুকুম অমান্য করেছিলাম, ফালিন্নার, এই জন্য আমি জাহান্নামের অধিবাসী হয়ে গেলাম। যেহেতু ইবলিস সাজদা না দেওয়ার অপরাধে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে, এই জন্য ইবলিসের প্রথম টার্গেট হলো সেও মানুষকে সাজদা থেকে দূরে রাখবে, সেও মানুষকে নামাজ থেকে দূরে রাখবে। এই জন্যই এই জন্য ইবলিস নামাজ থেকে আপনাকে দূরে রাখবার আপ্রাণ প্রচেষ্টা চালায়। এই যে কিছুক্ষণ পরে রাতের বেলা বাড়িতে আপনারা ঘুমাবেন, আপনারা ঘুমায় যান, আপনাদের কাজ শেষ, কিন্তু ইবলিসের কাজ কারবার থামে না। আপনারা যখন ঘুমান তখনও ইবলিস কি করে শোনেন, তার ষড়যন্ত্র থামে না। বুখারী শরীফে হাদিস এসেছে, এই হাদিসটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তিনি বলেছেন, রাসূল কারীম, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়া আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকাদ। যখন তোমাদের কোনো ব্যক্তি রাতের বেলা ঘুমায়, শয়তান তখন তার ঘাড়ের দিকে এসে তিনটা গিরা লাগায়। আপনাদের এলাকায় মানুষেরা গিরা বলে না গিট্ট বলে? হুম?
গিরা বলে, গিরা বলে।
যখন কোনো ব্যক্তি রাতের বেলা ঘুমায়, শয়তান তার ঘাড়ের পিছনে তিনটা গিরা লাগায়। ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাওয়িল ফারকুদ, প্রত্যেকটা গিরায় সে এই মন্ত্র পড়ে ফু দেয়, রাত অনেক লম্বা, তুই আরাম করে ঘুমা। যখন ফজরের আজান কানে যাওয়ার পরে আল্লাহর ভয়ে আজান শুনে কোনো ব্যক্তি ঘুম থেকে উঠে যায়, শয়তানের লাগানো এক নাম্বার ঘেরা তখন ছুটে যায়। লোকটা যখন অজু করে শয়তানের লাগানো দুই নাম্বার ঘেরাটাও ছুটে যায়। লোকটা যখন নামাজে দাঁড়িয়ে যায়, শয়তানের লাগানো তিন নাম্বার ঘেরাটাও ছুটে যায়।
সুবহানাল্লাহ।
কিন্তু যে আজান শুনে উঠে না, আল্লাহরেও ভয় পায় না, জামাতেও হাজির হয় না, ঘুমিয়ে থাকে, সে আল্লাহকে নারাজ করে দিয়ে শয়তানকে খুশি করে, শয়তানের দাসত্ব গ্রহণ করে, শয়তানের খাস মুরিদ হয়ে শয়তানকে সে খুশি করে, শয়তানকে হাসিয়ে ফেলে।
ঠিক।
শয়তানের এক নাম্বার টার্গেটই হলো মানুষকে বেনামাজি বানানো। কেন? কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাদের কাছ থেকে আল্লাহ যে আমলের হিসাব চাইবেন, সেই আমলের নাম কি?
নামাজ।
দেখছেন কারবার, আপনার প্রথম প্রশ্নটাই যেন কমন না পড়ে, সেই জন্য ইবলিস আপনাকে নামাজ থেকে দূরে রাখবার চেষ্টা চালায়। আপনি ইবলিসের ফান্দে পড়েছেন, ইবলিসের ফান্দে পড়ে আপনার ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই। হয়তোবা এখানে আল্লাহর বহু কুতুব মাহফিলে চলে এসেছে, কিন্তু এশার নামাজটা কাজা করে এসেছে। আমার দেশে এইরকম বহু মানুষ আছে, ওয়াজ শুনে রাত বারোটা একটা পর্যন্ত এসে কই, হুজুর আপনার আলোচনা আমি বড় পছন্দ করি, ওয়াজও শুনি। হায় রে শ্রোতা, ওয়াজ শুনে আমল করে না। কবি বলেছেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কথা বলবেন কম, কাজ করবেন বেশি।
কাজে বড়।
আপনি তো ইবলিসের ফান্দে পড়েছেন। ইবলিস চায় আপনাকে জাহান্নামী বানাতে, নামাজ থেকে দূরে রাখতে। আল্লাহ নবী বলেছেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই। নামাজের ব্যাপারে সংক্ষিপ্ত ওয়াজ হলো, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমান নাই।
ঠিক।
এই জন্য খবরদার, ইমানদারির পরিচয় দিতে হলে পাঁচ ওয়াক্তের নামাজ কোনোভাবেই কখনোই কাজা করা যাবে না। যারা নামাজ ছেড়ে দেয় তারা শয়তানকে হাসায়। কারণ আল্লাহ নবী বলেছেন, যখন কোনো ব্যক্তি নামাজে আল্লাহকে সাজদা দেয়, ইবলিস যখন এটা দেখে, ইরতাজালা শাইতানু আনহু ফায়াবকি, এই লোকটার সাজদার দৃশ্য দেখে ইবলিস তার থেকে দূরে চলে গিয়ে তারপরে কান্না করে। তার মানে বোঝা গেল, কোনো মানুষ নামাজে আল্লাহকে সাজদা দিলে ইবলিস এই দৃশ্য দেখলে কাঁদে। আর যখন কোনো মানুষ নামাজ ছেড়ে দিয়ে আড্ডা মারে, ঘুমায়া থাকে, খেলাধুলা করতে থাকে, তামাশা করতে থাকে, ইবলিস এই বেনামাজিকে দেখলে তখন হাসে। হাদিসটা বুঝে থাকলে বলেন তো, আমরা নামাজে গেলে ইবলিস কাঁদে না হাসে? আর নামাজে না গেলে ইবলিস কি করে?
কাঁদে, হাসে।
Now take your decision. এখানে আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। এখন প্রতিদিন পাঁচবার আপনারা কি ইবলিসকে হাসাবেন না কাঁদাবেন?
কাঁদাবো ইনশাআল্লাহ,
যারা কথা বলে না তারা কি বায়াত নিয়ে এখানে এসে বসছে নাকি? কারবারটা কি এরকম যে হুজুর এখানে আসার আগে বায়াত একটা নিয়ে আসছি? প্রতিদিন পাঁচবার ইবলিসকে হাসাবেন না কাঁদাবেন?
কাঁদাবো ইনশাআল্লাহ,
জোরে বলতে হবে, হাসাবেন না কাঁদাবেন?
কাঁদাবো ইনশাআল্লাহ।
তো কাঁদাতে হইলে কি করতে হবে?
নামাজ
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সাজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, তবেই তো মুমিন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, হবে না বিলীন। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। একজন মুমিন তো হবে এমন, তার জীবন চলে যাবে, কিন্তু জীবন থাকতে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করবে? কারণ শয়তান যে সকল কাজে সবচেয়ে বেশি খুশি হয় তার মধ্যে এক নম্বর কাজ হলো কি ছেড়ে দিলে? জোরে বলেন, কি ছেড়ে দিলে সবচেয়ে বেশি খুশি হয় সে?
নামাজ ছেড়ে দিলে।
কারণ সে জান্নাত থেকে বের হয়েছে এই অপরাধে, সাজদা দেয় নাই সে। এই জন্য আপনাকেও এই একই অপরাধের অপরাধী সে বানাতে চায়, একই অপরাধের অপরাধী বানাতে চায়। আমরা কি এই ইবলিসের অপরাধে এই সেম অপরাধের অপরাধী হতে চাই নাকি? মহিলা প্যান্ডেলে যত মা বোনেরা আছেন, আমার মা বোনদেরকেও সেম কথা বলবো, খবরদার এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না। কলেজে বিশ্ববিদ্যালয়ে আমার যে সকল বোনেরা পড়ালেখা করেন তাদেরকে বলবো, আমার বোনেরা নামাজ কখনো ছাড়বেন না। নারীদের জন্য জান্নাতে যাওয়া কত সহজ। আল্লাহ নবী বলেছেন, ইদা সাল্লাত আল